প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে ওপেন এক্সের মূলত একটা বিগ সারপ্রাইজ নিয়ে কথা বলতেছি। Our long waited is almost over. আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ওপেন এক্সের উইথড্র পেয়ে যাব, খুব একটা আশা করা যায়। কারণ হচ্ছে ওপেন এক্স কিন্তু আপনার তাদের উইথড্র সংক্রান্ত যে কাজগুলো বাকি ছিল, অর্থাৎ তাদের উইথড্রলের আগে যে ডিস্ট্রিবিউশনটা, সো ডিস্ট্রিবিউশন অ্যান্ড অ্যালোকেশনটা তারা কিন্তু অলমোস্ট কমপ্লিট করে ফেলেছে। তো আমরা সেটা নিয়ে কথা বলবো এবং কবে নাগাদ আমরা সেটা উইথড্র পেতে পারি সে বিষয়টা নিয়ে কথা বলবো। সো ফ্রেন্ডস, যারা ওপেন এক্সের airdrop পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে মানে will be a lucky person, because আপনারা অনেক বড় একটা প্রজেক্টের প্রজেক্টের সঙ্গে ছিলেন বা প্রজেক্টে জয়েন করেছেন, যেটা আপনাকে অনেক বেনিফিট দিতে পারে। সো আমরা আশা করতে পারি আশা করতে পারি যে আমরা একটা টার্গেট এস্টিমেট করেছিলাম যে বিশ জুলাইয়ের মধ্যে আমরা আমরা উইথড্রলটা পাবো, তো সেটা মনে হয় চলে এসেছে। তো এছাড়াও আরও একটা বিষয় রয়েছে, সেটা হলো যে আপনার nine point four five billion token কিন্তু আপনাদের নতুন করে একটা airdrop চালু হচ্ছে, যেটা কিনা আপনার হচ্ছে ও সিটিও সিটিও টোকেন, যেটা আপনার লঞ্চ করবে কিন্তু এগারো তারিখ। সো যারা আপনারা হচ্ছে এই satoshi অ্যাপটা এখন পর্যন্ত ডাউনলোড করেননি, তারা কিন্তু অনেক ধরনের প্রজেক্ট থেকে আপনারা বিরত হচ্ছেন। সুতরাং আপনাদেরকে অবশ্যই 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 কিন্তু এই যারা ওই যে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে অথচ আপনারা এই satoshi app satoshi অ্যাপটা আপনাদের ফোনে নেই, তারা আপনারা আজকের মধ্যে এটা ইনস্টল করে ফেলুন। আপনারা কিন্তু এটা থেকে কিন্তু অনেক ধরনের বেনিফিট পেয়ে যেতে পারেন। তো সে বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে ওপেন এক্সের প্রজেক্টটা যেহেতু satoshi অ্যাপের মাধ্যমে এসছে এবং satoshi অ্যাপটাকে বলা হয় ম্যাজিস্ট্রিস অ্যাপ, তো এই অ্যাপটাতে কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট বিভিন্ন সময় আসবে এবং কন্টিনিউয়াসলি আসতেই থাকবে। সুতরাং এই অ্যাপটা আপনাদের অবশ্যই রাখার দরকার আছে। তো আমি চলে যাচ্ছি ওপেন এক্স। তো ওপেন এক্সের আপনাদের যে পরিমাণ টোকেন কালেক্ট করতে পেরেছিলেন সেটা কিন্তু আপনারা satoshi অ্যাপে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন এক্সের যে টোটাল যে আমাদেরগুলো ছিল, তো এখানে আপনাদের আগে যে ওয়ালেট সেট আপ যে ফাংশনটা, সে ফাংশনটা কিন্তু অফ করে দেওয়া হয়েছে। এখন উইথড্রল ফাংশনটা কিন্তু এখনও দেওয়া হয়নি, ট্রান্সফার ফাংশন অফ, তো এভরিথিং is of. তো এখন এখানে আমরা তো এখান থেকে উইথড্র করতে পারবো না, বেসিক্যালি এটা আমাদের ওপেন এক্সের ওয়েবসাইটে গিয়ে ক্লেম করতে হবে। সেটা সেটা হচ্ছে আমাদের ওপেন এক্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের কালেক্ট করতে হবে। তো আমরা সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও দেবো। তো এখন আপনার আজকে যে বিষয়টা রয়েছে সেটা আমি জানিয়ে দিই। তারপরে আপনারা একটা জিনিস খেয়াল করেন যে কোলেন্ট নামে যে এই ওয়ালেট যে টোকেনটা আমাদের airdrop ছিল সেটা কিন্তু ওয়ালেট অ্যাড্রেস বিন্ডিংয়ের জন্য একটা সময়সীমা ছিল, সেটা কিন্তু অলমোস্ট চলতেছে। তো এরপরে আমরা ওজি ওজি এর কিন্তু আমরা হচ্ছে যে এটার উইথড্রল সংক্রান্ত যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমার এখানে two point two seven O G token আমি এখান থেকে ক্লেম করতে পেরেছিলাম, যেটাও কিন্তু অলরেডি উইথড্রোর জন্য অ্যাভেলেবল করা হচ্ছে। তো ওজি নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিচ্ছি। এবং ওপেন এক্স, তো ওপেন এক্সটা কিন্তু আমরা আশা করতেছি এটা ইমিডিয়েটলি ফ্রোজেন করা হবে এবং ফ্রোজেন করার পরে কিন্তু উইথড্রোর জন্য অ্যাভেলেবল করে দেওয়া হবে।
তো এখন ফ্রেন্ডস আমি আসলে এখন অতিরিক্ত ভিডিও বানাতে পারতেছি না, ফলশ্রুতিতে কিন্তু আমাকে একটু হচ্ছে একই ভিডিওতে অনেকগুলো আপডেট দেওয়া লাগতেছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে। সো আমি চেষ্টা করবো তারপরে এমার্জেন্সি যে অনেক ইম্পর্টেন্ট যে আপডেটগুলো, সে আপডেটগুলো আপনাদেরকে যথাসময় জানানোর জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই হতাশ হবেন না, আপনারা অবশ্যই আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং পাশাপাশি আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, আপনারা এখানে বিস্তারিত আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস আমি ওজি সরি oex এর উইথড্রল সংক্রান্ত যে নোটিশটা দিয়েছে সেটা জানানোর পূর্বে একটু আপনাদেরকে বলে রাখতে চাই যে আপনারা যদি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন না থাকেন তাহলে জয়েন করে ফেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা এই যে ক্রিপ্টো বুল মার্কেটের যে একটা অপরচুনিটি রয়েছে আর্নিংয়ের, সেই অপরচুনিটি নিয়ে আমি একটা ভিডিও মেক করেছিলাম, যে ভিডিওটা পাবলিশ করেছি আপনার হচ্ছে দুই তিন দিন আগে পাবলিশ করেছিলাম, অর্থাৎ ছয় তারিখে পাবলিশ করেছিলাম। আশা করি আপনার ভিডিওটি দেখেছেন এবং এটা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলে জয়েন করে আপনার সেই ভিডিওটি দেখে নেবেন। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ক্রিপ্টো বুল মার্কেটটা রান করবে জুলাই জুলাইয়ের শেষ দিকে, অর্থাৎ হচ্ছে জুলাই আগস্ট আগস্ট থেকে হয়তো আমরা ক্রিপ্টো বুল মার্কেটটা আমরা পেয়ে যাবো এবং বুল মার্কেটটা চলবে আপ টু নভেম্বর পর্যন্ত, টানা মার্কেট আপ ট্রেন্ডে থাকবে, অর্থাৎ প্যারাবোলিক ট্রেন্ডে। এখানে কিন্তু বিটিসি এক লাখ পর্যন্ত চলে যেতে পারে। তো এখন কথা হচ্ছে আপনারা যদি ট্রেডিং করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি আমার সঙ্গে ট্রেডিং করলে অবশ্যই আমার দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে কপি ট্রেডিং, একটা হচ্ছে সিগন্যাল। সো আপনি সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন অথবা আপনি কপি ট্রেডিংয়ে জয়েন করতে পারেন। তো যেটা করবেন, আপনারা যদি কেউ করতে আগ্রহী থাকেন সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে সেভাবে গাইডলাইন্স এবং আবার যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে জানিয়ে দেবো। এখন চলে যাচ্ছি ওপেন এক্সের ব্যাপারে। সো ফ্রেন্ডস এখানে ওপেন এক্সের আমি প্রথমে তাদের যে টেলিগ্রাম সরি তাদের যে এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট রয়েছে আমি সেখানে চলে যাই, সেখান থেকে আমি আপনাকে আপডেটটা দেখাবো। তো যদিও আমি আপডেটটা গতকালকে দেখেছিলাম, তো অ্যাকচুয়ালি আমি গতকালকে দেখার পর আমি ভিডিও মেক করার সময় পাইনি। তো এখানে আমি আপনাকে দেখাবো যে তাদের টোকেনের অ্যালোকেশনটা বা ডিস্ট্রিবিউশনটা, সেই ডিস্ট্রিবিউশনটা তারা কিন্তু অলরেডি তাদের ডিস্ট্রিবিউটেড অ্যাড্রেসে ট্রান্সফার করে দিয়েছে। তো এখন তাদের শুধু উইথড্র অ্যানাউন্স করা বাকি। সো এই যে তিরিশ জুনের যে পোস্টটা ছিল এটা খেয়াল করেন, এখানে কিন্তু তারা বলেছে যে according to O E X community votes we have successfully completed the oex token allocation transfer. তো oex long fair launch event will begin in fourteen hours with no white list, allowing all addresses to participate fairly using. So friends এখানে যে জিনিসটা বলেছে এই পিকচারটা আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু তাদের যে টোটাল ডিস্ট্রিবিউশন, যে oex টোকেন ট্রান্সফার, তাদের লিকুইডিটির জন্য যে পরিমাণ টোকেন ট্রান্সফার করছে সেটা হচ্ছে two billion token, sorry two million, এবং তারা আবারও লিকুইডিটি লিকুইডিটি বট বিওএটি নামে যে তাদের একটা টোকেন রয়েছে সেটার জন্য তারা লিকুইডিটি দিয়েছে প্রায় টু মিলিয়ন টোকেন। তারা তারপর ইএস ইউএসডিটিতে দিয়েছে থ্রি মিলিয়ন টোকেন। তারা তাদের যে ফেয়ার লঞ্চ কোর কোরের জন্য কোর ফেয়ার লঞ্চে দিয়েছে পনেরো মিলিয়ন, এবং তারা দিয়েছে হচ্ছে লিকুইডিটি পোলের জন্য দিয়েছে টোটাল টু দুইশো মিলিয়ন টোকেন বা টু পার্সেন্ট। এখন নিচে দেখেন যে কমিউনিটি স্ট্যাকিং রিওয়ার্ডের জন্য সব থেকে তারা বেশি পরিমাণ টোকেন অ্যালোকেশন করেছে। কমিউনিটি স্ট্যাকিং রিওয়ার্ডের জন্য রেখেছে তারা মূলত তিন বিলিয়ন টোকেন। এরপরে তারা কমিউনিটি দাও বা কমিউনিটি ডিসেন্ট্রালাইজ অ্যানোনিমাস অর্গানাইজেশন তাদের জন্য রেখেছে টোয়েন্টি পার্সেন্ট, এবং কমিউনিটি airdrop রিওয়ার্ডের জন্য দেওয়া হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ আমরা যারা পার্টিসিপেট করেছিলাম airdrop এর মাধ্যমে কয়েন কালেক্ট করেছিলাম তারা আমরা পাবো টোটাল হচ্ছে টু বিলিয়ন টোকেন।
এরপর তাদের marketing C E X coal and other, অর্থাৎ তাদের যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ তাদের কোল যারা আছে তাদের জন্য তারা one point five billion token অর্থাৎ পনেরো পার্সেন্ট। তারপর তাদের টিমের জন্য রেখেছে বারো মান্থ ক্লিপ, তারা লিখেছে টোটাল হচ্ছে আটশো মিলিয়ন টোকেন। এরপর আর্লি কন্ট্রিবিউটর যারা ছিল তাদের প্রজেক্টের বিভিন্ন পার্টনারশিপ যারা তাদের প্রজেক্টের সঙ্গে করেছে তাদেরকে তাদের জন্য রেখেছে, আর্লি কন্ট্রিবিউটরদের জন্য রেখেছে তারা মূলত পাঁচশো million token. Liquidity C E X and DEX এর জন্য তারা রেখেছে একশো আশি মিলিয়ন, অর্থাৎ তারা টোটাল একশো মিলিয়ন মিলিয়ন টোকেন তারা লিকুইডিটি হিসাবে অ্যাড করতেছে। এরপর ফেয়ার লঞ্চ পোল কোড তারা দিয়েছে পনেরো মিলিয়ন এবং fair launch pool S U S D তিন মিলিয়ন এবং বটে দিয়েছে তারা টু টু মিলিয়ন টোকেন। তো এখন কথা হচ্ছে এই যে তাদের যে লিকুইডিটি তারা যে টোকেনটা দিয়েছে টোটাল দিয়েছে হচ্ছে একশো আশি মিলিয়ন টোকেন তারা লিকুইডিটি দিয়েছে। তো আমার মনে হয় যে এটা খুব বেশি যে লিস্টিং প্রাইসটা খুব বেশি হবে এরকম সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, কারণ লিস্টিং প্রাইসটা এটা হয়তো বা আপনার দশ সেন্ট হবে কিনা ডাউট আছে। তবে মার্কেট যেহেতু বুল রানে চলে আসতেছে, আশা করা যায় লিস্টিংয়ের পরে একটা মার্কেটটা ভালো পরিমাণ জাম্প করতে পারে। সো ওদিক থেকে একটা জিনিস হচ্ছে যে এখন তারা যদি তাদের যে টোটাল এই টোটাল যে পরিমাণ টোকেন তারা airdrop এর মাধ্যমে ডিস্ট্রিবিউট করেছে অর্থাৎ দুই বিলিয়ন টোকেন, যদি তারা সবগুলো টোকেনকে আনলক করে দেয় অ্যাট the single time, সেক্ষেত্রে হয়তোবা এই টোকেনটা ইমিডিয়েটলি জাম্প করতে পারে, যেমনটা আমরা টন কয়েনের ক্ষেত্রে দেখেছি। টন কিন্তু আপনার লিস্ট হওয়ার পরে সে কিন্তু দাম কখনো কমে নাই বা র্যান্ডমলি বাড়তেই ছিল। তো এটা যদি ফুল টোকেনগুলো যদি একবার আনলক করে দেয় এবং সেটা যদি মার্কেটে বড় বড় ইনভেস্টর হোয়ালরা যদি এটাতে ইনভেস্ট করে, সেক্ষেত্রে দেখা যায় ওই এক্স টোকেনের দামটা ব্যাপক পরিমাণ বেড়ে যেতে পারে। এবং যদি সেটা তারা যদি কোরের মতো করে ডিস্ট্রিবিউট করে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে, সেক্ষেত্রে এটা থেকে খুব ভালো কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে মেইনলি ব্যাপারটা হচ্ছে যে এখানে একটা, তবে আপনি টোকেনগুলো যদি হোল্ড করে রাখতে পারেন আপনি নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, সেক্ষেত্রে আপনি একটা ভালো কিছু পেতে পারেন। তবে আশা করা যাচ্ছে যে এটা বিশ সেন্ট থেকে পঁচিশ সেন্টের মধ্যে হয়তো বা আমরা পেতে পারি, এর বেশি পাওয়ার খুব একটা সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। তো দেখেন আজকের ভিডিওতে আমি খুব অল্প পরিসরে আপনাকে যে বিষয়টা জানানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে তাদের টোকেন এলোকেশনটা, তাদের কী পরিমাণ লিকুইডিটি তারা অ্যাড করতেছে সেটা, এবং এইখানে টোকেনটার কী ধরনের প্রাইস হতে পারে এবং কবে আপনারা উইথড্র পেতে পারেন। তো এই বিষয়গুলো আপনাকে জানিয়ে দিলাম। আশা করি যে আপনারা অবশ্যই আমার মতামতের সঙ্গে একমত হবেন, কারণ হচ্ছে একটা টোকেনের ডিস্ট্রিবিউশন প্ল্যান দেখেই বোঝা যায় যে তারা আসলে কোন প্ল্যানে কাজ করতে যাচ্ছে এবং তারা কী পরিমাণ লিকুইডিটি অ্যাড করতেছে, সেটাও কিন্তু এখান থেকে একটা ধারণা পেয়ে গেলাম। তো আশা করা যাচ্ছে যে এটা প্রথম দিকে খুব ভালো কিছু না করতে পারলেও তারা কিন্তু একটা পর্যায়ে গিয়ে অবশ্যই ভালো কিছু করবে, সেটা মূলত আমরা কনফার্ম হতেই পারি। সো ফ্রেন্ডস, এটাই ছিল মূলত আজকের আপডেট। তো আপনারা যারা আমার চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জয়েন করবেন, এবং যারা এই ক্রিপ্টো বুল মার্কেটে আপনারা ট্রেডিং করতে চান তারা অবশ্যই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করে ফেলুন। ফেয়ারডেক্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু অনেক ভালো কিছু আর্ন করতে পারবেন। তো ওই জিনিসটা যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই একটা মানে এটা কি বলবো যে গত বিগত দুই চার পাঁচ বছরের ইনকাম হয়তো আপনি এক বছরেই করে ফেলতে পারবেন। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।